শুধুমাত্র একটা দেশের বিরুদ্ধে কথা বললেই দেশপ্রেমিক হওয়া যায় না আমি এবং আমরা একটা বিশেষ দেশের বিরুদ্ধে বরাবর সংগ্রাম করেছি আজও করেছি আগামী দিনও করবো তার অর্থ এই নয় যে আমি অনেক দেশপ্রেমিক আগে নিজের দেশকে ভালোবাসতে হবে তারপরে আমি অন্য দেশের বিরুদ্ধে বরিয়ার পক্ষ বলি অন্য কথা হবে আমার নেত্রী দেশ নেত্রী বেগম খেলা জিয়া বলেছিলেন যে আমি আমার দেশ সম্পর্কে দেশের স্বার্থ সম্পর্কে কথা বলবো আমার দেশের স্বার্থ নিয়ে কথা বলতে গিয়ে যদি অন্য কারোর দেশের স্বার্থে আঘাত লাগে তাতে আমার কিছু আসা যায় না আমি একই কথা বলতে চাই অন্য দেশে বিরোধিতা করে দেশপ্রেম সেখানে যায় না নিজের দেশকে ভালোবেসে আপনি অন্য দেশে বিরোধিতা করেন কোনো অসুবিধা নেই ভাইরা বক্তব্যটা বোধ অনেক কঠিন হয়ে গেল যেভাবেই হোক আমি সত্যি কথাটা বললাম আমি যেটা বিশ্বাস করি সেটাই বলি গোপন রেখে কোনো কথা বলি না তো যাই হোক আমি আমার জায়গায় ফেরত আসি আপনার দয়া করে যদি সম্ভব হয় তারা মিথ্যার ব্যবসাতেই করে যারা মিথ্যা কথা বলে মিথ্যা ইতিহাস বলে মিথ্যা শিখায় অন্য কথায় তারা বাংলাদেশের ইতিহাসই জানে না আমি মনে করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিশেষ করে আজকে তোমরা যারা এই যে মাল্টিমিডিয়া রিপোর্টটি যারা আমাকে ইনভাইট করেছ আমি তোমাকে ধন্যবাদ জানাই আমি দেখেছি তোমাদেরকে তোমার অত্যন্ত তরুণ তোমাদের এই বয়সটাকে থাকতে থাকতে চিনে রাখতে হবে জেনে রাখতে হবে যে এই দেশের দেশপ্রেমিক কারা এবং দেশের বিরুদ্ধে কারা আমরা শেরে বাংলার কথা স্মরণ করি আমরা অনেক আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা স্মরণ করি কারণ ওনারা আমাদের পথের দিশারি ছিলেন আর আজকের জেনারেশনকে ধ্বংস করার জন্য একদল ছেলে পেলে বেরিয়েছে যারা বেয়াদবের জন্ম দিচ্ছে সারা বাংলাদেশ এটা তো আমরা স্বাধীনতা অর্জন করেছি কিন্তু আপনি জোর করে কোন পক্ষে ভোটের দাবিদার হতে পারেন না এই কথাটা মানুষকে মানতে হবে আর একদল ছেলে বাড়ি বেরিয়েছে এবং এরা যেমন আমরা আজকে মালানা ভাষানির কথা স্মরণ করি এই যে মিডিয়া যারা আমার জন্য কিছু করতে চান করলে আমি খুব খুশি হব আন্তরিকভাবে আমি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের এই মাল্টিমিডিয়া দিয়ে প্রমাণ করবেন চেষ্টা করবেন আমার জন্য কিছু কাজ করার জন্য যদি কিছু করা সম্ভব হয় যদি কিছু করতে চান যদি কোনো সাহায্য সহিত লাগে বাসায় আসবেন কথা বলবেন ইনশাল্লাহ আমরা সেগুলো নিয়ে কিভাবে কীভাবে করতে হবে আমাদের সাহায্য সহযোগিতা কিংবা আমার আরও টিম আছে তারাও কাজ করতেছে সকলে মিলে আমরা একসঙ্গে কাজ করতে পারব আমি নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এবং যদি আপনাদের কোনো কাজে লাগতে পারি ど,どういうこと